হ্যালো ফ্রেন্ডস, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ আমি একটা শুক্তো রান্না করব। দেখো, এখানে সব সমস্ত উপকরণগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। দেখো, উচ্ছে, বরবটি, কাঁকরোল, বেগুন, সজনের ডাঁটা, কাঁচকলা, পটল, মিষ্টি আলু, এই উপকরণগুলো আমি কেটে রেখে দিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেখো, আমি একটা কড়াই বসিয়েছি, গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়েছি। এবার আমি তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হোক। আমি তেলের ওপরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা রেসিপিটি ধৈর্য ধরে দেখবে, কেউ স্কিপ করবে না, ধৈর্য ধরে দেখো। এবার আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। বড়ি দিতে হতো, কিন্তু বড়িটা নেই, বড়ি ছাড়াই করব। দেখো, পাঁচফোড়ন আর লঙ্কাটা পুড়ে গেছে। এবার আমি জানলাটা বন্ধ করি। এবার আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। আলাদা করে আর ভাজবো না। দেখো, আমি সমস্ত উপকরণগুলোকে দিয়ে দিয়েছি। এটা আর আলাদা করে কিছু ভাজবো না।
এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আগেই দিলাম কারণ কাঁচকলা দেয়া আছে, তা না হলে কালো হয়ে যাবে। রেসিপিটা খুবই ভালো লাগে খেতে, তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখো, এটা আমার অনুরোধ রইল। দেখো এদিকে আমি এর মধ্যে রাঁধুনি আছে, আদা আছে, এর মধ্যে রাঁধুনি আছে, আদা আছে, চারটে পাঁচটা লঙ্কা আছে আর অল্প কটা সাদা সর্ষে আছে। এগুলো আমি মিক্সচার গ্রাইন্ডে পেস্ট করে রেখেছি। এবার আমি সামান্য পরিমাণে লবণ দেব, পরে আবার দেব, এখন সামান্য পরিমাণে লবণ দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখো সবজিটা কেমন নরম হয়ে এসেছে। এবার আমি মশলাটাকে দিয়ে দিলাম। এখানে আছে আদা, রাঁধুনি বাটা, আদা বাটা, রাঁধুনি বাটা, অল্প দুটো চারটে সর্ষে আর চারটে লঙ্কা। মশলাটা দিয়ে এবার কিছুক্ষণ কষাতে হবে। আর সামান্য একটু হলুদ দেব, সামান্য একটু লবণ দেব। দেখো বন্ধুরা, এবার আমি আবার একটু ঢাকা দেব। আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো দারুণ একটা সেন্ট বেরিয়েছে। রাঁধুনি বাটা দিলে তার একটা সুন্দর গন্ধ বেরোয়, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এইভাবে শুক্তো রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, খুবই সুন্দর হয়, অনুষ্ঠান বাড়ির শুক্তোর মতন খেতে লাগে। এইভাবে একটু শুক্তো রান্না করে খেয়ে দেখো, পুরো মনে হবে অনুষ্ঠান বাড়ির শুক্তো খাচ্ছি। দেখো বন্ধুরা, একটা আলাদা সুন্দর একটা কালার এসছে। দেখতে থাকো, আমি আবার ফিরে আসছি। দেখো এটা কষানো হয়ে গেছে শুক্তোটা। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা কালার এসছে। দেখো বন্ধুরা, আমি এবার একটু জল দিয়ে দেবো। আমি এবার আবার ঢাকা দিয়ে দেবো। দেখো শুক্তোটা হয়ে গেছে। এবার আমি এর ভেতরে একটু চিনি দিয়ে দেবো। শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। এবার আমি দুধ দিয়ে দেব।
শুক্তোতে দুধ দিলে, নামানোর আগে দুধ দিলে খুব সুন্দর হয় খেতে। আর একটু ঘি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একটুখানি ফুটলেই হয়ে যাবে। শুক্তোটা আবার ফুটছে। এভাবে তোমরা শুক্তো করে খেয়ে দেখবে। তোমরা, আমি একটু ঝোল রেখেছি, তোমরা চাইলে আরেকটু শুকনো করতে পারো। আমি একটু ঝোল রেখেছি, তোমরা চাইলে আরেকটু শুকনো করতে পারো। বন্ধুরা, অসাধারণ হয়েছে খেতে, কি বলবো তোমাদের, অসাধারণ খেতে হয়েছে। আমি যেমনভাবে রান্না করলাম তোমরা এইভাবে রান্না করো, দেখবে একদম মনে হবে অনুষ্ঠান বাড়ির শুক্তো খাচ্ছি। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর আমাকে যারা আগের থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। ঠিক আছে, দেখো এটা হয়ে গেছে। আর এবার গ্যাসটাকে অফ করে দেবো। সব কিছু সব ঠিকঠাক আছে, সব কিছু ঠিক হয়েছে, সেদ্ধ টেদ্ধ খেতে অতুলনীয় হয়েছে। ঠিক আছে তাহলে বন্ধুরা রাখছি, টাটা।